যদি সবাই একসাথে ভালোবাসা ও বিশ্বাস নিয়ে চলতে পারে, তবে পৃথিবী আবার আলোকিত হবে, শান্তি ফিরে পাবে। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা আজকের পৃথিবী। আজকের পৃথিবী খুব অদ্ভুত হয়ে গেছে। স্বপ্নগুলো হারিয়ে গেছে, কোথাও যেন নেই। চারপাশে গুঞ্জন, একটার পর একটা সমস্যা। মানুষের মনেও যেন শান্তি নেই। প্রকৃতির বুকেও আর সুর নেই। দূরে দূরে মেঘগুলো শুধু ছায়া হয়ে দাঁড়িয়ে। মানুষেরা একে অপরকে ভুলে যাচ্ছে। হৃদয়ের কথা আর কেউ শুনছে না। আমরা কি কখনো ভেবেছি কোথায় চলে যাচ্ছে সব? পৃথিবী কি ফিরে পাবে আবার সেই শান্তির পিপাসা? দুঃখ আর কষ্ট, জীবন যেন এক দুঃস্বপ্ন। কিন্তু মাঝে মাঝে কোথাও একটু ভালোবাসা দেখা দেয়, একটি হাসি, একটি হাত বাড়ানো, সে যে শান্তি জীবনে কিছু বদলে দিতে পারে। আজকের পৃথিবী যতই কঠিন হোক না কেন, আবার একদিন এই পৃথিবীটা ভালোর দিকে ফিরে আসবে। এটা একটা যুদ্ধ নয়, এটা শুধু বিশ্বাস। হয়তো আমরা হারাবো, কিন্তু হারাতে পারবো না ভালোবাসা। আজকের পৃথিবী, এটা আমাদের পৃথিবী। যত দূরই চলে যাক, একসাথে আমরা আবার আলোকিত হব। নমস্কার।